দেখুন আমরা বারংবার দেখছি যে রাজ্যের রাজ্যের পরিস্থিতিটাকে ভয়াবহ এবং অশান্তি করে তোলার জন্য ভারতীয় জনতা পার্টির নানানভাবে চেষ্টা প্রচেষ্টা করে যাচ্ছে আমরা দেখেছি ছড়াতেও বাঙালি ট্রাইবেলদের মধ্যে একটা বিবাদ শুরু করার চেষ্টা করেছিল কিন্তু সেই তৎক্ষণে আমাদের সিডাব্লিউসি মেম্বার কংগ্রেসের এবং এমএলএ শ্রী সুদীপ রায় বর্মন গিয়ে তাদেরকে বুঝিয়েছিলেন আমরা আবার দেখলাম যে রানির বাজারে মা কালীর মূর্তি ভাঙানো হয়েছে কোনো প্রুফ ছাড়া কোনো এভিডেন্স ছাড়া কিছু ঘর কিছু সংখ্যালঘু মানুষের ঘর আগুন লাগিয়ে দেওয়া হয়েছে যেটা নিন্দনীয় ত্রিপুরা প্রদেশ কংগ্রেস এবং এনএসিআই তার ধিকার জানা তারপরেও আমরা দেখি যে সুধাংশুবাবু যে একজন গণ্যমান্য ব্যক্তি একজন মিনিস্টার হয়ে তিনি উস্কানিমূলক জিনিস তার পোস্টে লিখেছেন এবং পোস্টের মধ্যে বলেছেন যাতে হিন্দুরা জেগে উঠে আমার প্রশ্ন ওনাকে যে হিন্দুরা কেন জেগে উঠবে হিন্দুরা কি ঘুমাচ্ছিল হিন্দুরা হিন্দুত্ব করে কিন্তু এইভাবে কারা ভেঙেছে কি ভেঙেছে কি ষড়যন্ত্র তা না জেনেই পুরো ব্লেমটাকে একটা শ্রেণীর মানুষের উপরে দিয়ে দেওয়াটা নিন্দনীয় এবং আমি ধিককার জানাই ত্রিপুরা প্রদেশ কংগ্রেস তার প্রতিবাদ জানাই এবং আমরা আমরা সৎসাহসে একটাই কথা বলতে চাই সে যদি সত্যি হয় সুধাংশুবাবু যদি সত্যি কথা বলেই থাকে তাহলে কেন সুধাংশুবাবু তার পোস্ট ডিলিট করে দেয় আমাদেরকে এখনই উনি বললেন যে ওনার গার্জেন বলেছে ডিলিট করতে তার মানে ওনার গার্জেন ওনার প্যারেন্ট যারাই ছিল যারাই ওনার অভিভাবক ওরা ভুল বলেছে ওরা ওরা উনি এক্ষুনি এটাও বলেছেন যে কংগ্রেস নাকি হিন্দু বিরোধী উনি এক্ষুনি আমাদের সামনে সবাই সামনে বলেছেন কংগ্রেস হিন্দু বিরোধী আমি একটাই কথা বলতে চাই কংগ্রেস এই দেশে স্বাধীনতা এনেছিল যখন স্বাধীনতা এনেছিল তখন ভারতীয় জনতা পার্টি বাড়িতে বসে বসে ব্রিটিশদেরকে মাফিনামা লিখত এবং তাদের যে সংগঠন আর এস এস সেই আর এস এস উনিশশো নব্বই একানব্বই পর্যন্ত জাতীয় ফ্ল্যাগ পর্যন্ত উঠায়নি এবং তারা আজকে হিন্দুত্বের কথা বলে তারা আজকে রাজ্যের স্বাধীনতার কথা বলে তাই আমরা ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এবং এনএসপিউ এর তরফ থেকে আজকে ওনাকে কালো পতাকা দেখায় এবং ওনাকে অতিসত্তর পদত্যাগ করার দাবি চাইছি এবং ধিক্কার জানাই যে এরকম মানুষ জনপ্রতিনিধি হয়ে মানুষ কুষ্ঠানিমূলক কথা সামাজিক মাধ্যমে তুলে ধরছে